সোমবার রাতে আবারও গুলি চলল রাজধানী খেজুর বাগান এলাকায়। লক্ষ্যভ্রষ্ট হয়েছে গুলি। police তদন্তে নেমে গ্রেফতার করেছে এক ব্যক্তিকে। শ্যামবাবু রায় নামে এই ব্যক্তিকে আদালতে সোপর্দ করেছে এনসিসি থানার police. মূল উপযুক্ত শচীন রায় পলাতক। শচীন রায় নামে উঠতি এক যুবক পরপর তিনটি গুলি চালালো, তবে টার্গেট মিস হওয়ায় কারো কিছু হয়নি। যেখানে ঘটনা হাইকোর্টের ঠিক পাশেই, সেখান থেকে বিকি মার্ডারের জায়গা পাঁচ মিনিটের রাস্তাও নয়। উন্নত আইন শৃঙ্খলা রাজ্যের পিস্তলের এমনই ছড়াছড়ি যে সোমবার রাতে আরেক বিকি হতেন আশিস। এখন যেন সাধারণ মানুষকেও নিজেদের বাঁচাতে সঙ্গে রাখতে হবে পিস্তল বন্দুক। নেশা কারবারির অসুবিধা করার জন্যই এই গুলিকাণ্ড বলে জানা গেছে। ফুড ডেলিভারির ভাব দেখিয়ে ডেলিভারি হচ্ছিল নেশা সামগ্রী। সেই এলাকায় অন্যদের উপস্থিতি অসুবিধা করছিল এই নেশা কারবারির ডেলিভারির কাজে। আর তাই এলাকা থেকে লোকজনের সরিয়ে দিতে চলল গুলি। আগরতলা বন্দুক পিস্তলের বারবারন্ত এমন জায়গায় পৌঁছে গেছে যেন আঙ্গুলের ফাঁকে সিগারেট, অর্থাৎ সিগারেটের মতোই হাতে হাতে পিস্তল। বড় ছোট কাউকেই দেখলে সামান্য হাত নামিয়ে নেওয়া, সবাই জানে হাতে কি আছে। আর মার্কা মারা একবার হয়ে গেলে হাত নামানোর দরকারই নেই। এই রাজ্যে আগ্নেয়াস্ত্রের ছড়াছড়ি এমনই। এই গুলিকাণ্ডে ঘটনার খোঁজ খবর নিয়ে জানা গেছে, সোমবার রাতে দোকান লাগিয়ে ঘরে ফিরছিলেন অসিত লোক। রাস্তায় পাড়ার লোকজনকে দেখে পেয়ে দাঁড়িয়ে পড়েন। টুকটাক কথাবার্তা চলছিল। সেই সময় ফুড ডেলিভারির একজন এসে দাঁড়ায় এই জায়গায়। ফুড ডেলিভারির লোকটি ওই জায়গায় দাঁড়াতেই পাশে এলাকায় শ্যামবাবুর ছেলে সে ডেলিভারি বয়ের থেকে কিছু একটা প্যাকেট নেয়, যা তারপরেই শ্যাম রায়ের ছেলের শচীন রায় তাদের উপরে খাপ্পা হয়ে ওঠেন। রাতে কিসের আড্ডা সেসব বলে গালিগালি দিতে শুরু করে সে। জবাবে তারা বলেন, পাড়ার লোক পাড়ায় আড্ডায় দিচ্ছে, এত অসুবিধা কি? আর তাছাড়া কথা হচ্ছে দুর্গাপূজা নিয়ে। এই কথা শুনে শচীন চলে যায় এবং কিছুক্ষণ পর শচীন পিস্তল নিয়ে এসে পরপর তিনটি গুলি চড়ে, কিন্তু ভাগ্যবশত গুলি কারোর গায়ে লাগেনি। শচীনের বাড়ি খেজুর বাগানে। শচীন বাবা শ্যাম রায় নেশার কারবার করে, এটা সবাই জানে। এই পিস্তল তার বাবারই। বাপে ছেলে মিলেই এই নেশা কারবার চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে। শচীনের সাথে অন্য ছেলেরাও ছিলেন। একজনের ডাকনাম গব্বর ও আরেকটির নাম জানেন না বলে জানিয়েছেন আশিস গোপ। এদিকে ঘটনার পরপর বিষয়টি এনসিসি থানায় জানানো হয়। police শ্যাম রায়ের বাড়ি তল্লাশি করেছে। police শ্যামকে ধরে এসেছে থানায়। তাছাড়া তার বাড়িতে তিনটি মোটরসাইকেল পাওয়া গেছে, সেগুলি থানায় নিয়ে এসেছে police. তবে শচীন সহ অন্যান্য সঙ্গী সাথীদের পায়নি police. সিসি ক্যামেরায় ফুটেজে দেখা গেছে, কাউকে লক্ষ্য করে শচীন একটি গুলি করে, সে এগিয়ে এসেছে আরও। এরপর সে আরও দুবার গুলি করে, কিন্তু চার নম্বরের গুলিটি তার পিস্তল থেকে বের হয়নি। তারপর সেখান থেকে কেটে পড়ে শচীন। অসিত গোপের আরও অভিযোগ, সে খেজুর বাগান, শালবাগান, গোয়ালাবস্তি ইত্যাদি এলাকায় জুড়ে শুধু নেশার কারবার নয়, কারবার চলেছে অস্ত্রেরও। বৈদ্যনাথের কৃপায় জায়গা মতো ডলার খুঁজে দিলেই লাইসেন্স হয়ে যাচ্ছে অবৈধ কারবারের। এদিকে এই বিষয়ে এনসিসি থানার police তদন্ত জারি করে রেখেছে। ঘটনা প্রসঙ্গে থানার ওসি জানিয়েছেন, রাতে পুলিশের কাছে খবর আসে খেজুর বাগান এলাকায় গুলি চালিয়েছে এক ব্যক্তি। সেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় police. প্রাথমিক তদন্তের পর সচিন বলে এক ব্যক্তি গুলি চালিয়েছে, তার সত্যতা পায় police অফিসাররা। তারপরেই অভিযান চালানো হয়, শ্যামবাবু বাইয়ের বাড়িতে গ্রেপ্তার করা হয়ে থাকে। তবে সচিন এবং তার সঙ্গী সাথী পলাতক। শ্যামবাবুকে পাঁচ দিনের রিমান্ডে আনার জন্য আবেদন করা হয়েছে কোর্টে বলে জানালেন এনসিসি থানার ওসি।
একটা খবর আসছে গতকালকে রাত্রেবেলা লিচু বাগান শাহপাড়া এলাকাতে একটা একটা লোককে সচিন রায় নামে একটা ছেলে এবং সঙ্গে আরও অন্যান্যরা সহ ওনাকে উদ্দেশ্য করে গুলি করেছে। তো সঙ্গে সঙ্গে আমরা police যাই স্পটে, যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ওইখান থেকে আমরা শ্যামবাবু রায় নামে একজনকে গ্রেপ্তার করে আনি এবং ওকে আমরা এই ব্যাপারে আমরা একটা মামলা নিয়েছি, মামলা নিয়ে তদন্ত শুরু হয়েছে এবং শ্যামবাবু রায়কে আজকে আমরা মাননীয় আদালতে প্রেরণ করেছি। ওকে আমরা police রিমান্ডে পাঁচ দিনের police রিমান্ডে দাবি জানিয়েছি।
কি কারণে গু- আহ, গুলিকাণ্ডটা একটু জানতে পেরেছেন?
এটা সাধারণ হয়তো সাধারণ সাডেন প্রভোকেশনের মাধ্যমে হয়েছে। জাস্ট কেন এসেছো এখানে, ও বলছে আমি কেন এসেছি, এইসব ব্যাপার নিয়ে হয়েছে। এরপর পরবর্তীতে এটা নিয়ে ঝগড়া বিবাদের মাধ্যমে ওটা এটা এতটুকু এগিয়েছে।
আচ্ছা, এটার সঙ্গে আর কে কে জড়িত আছে?
আরও আছে, কয়েকজন আছে, তো সবার নাম ওদের সঙ্গে আমরা ইনভেস্টিগেশন চলছে, সবার নাম বলছি না, তবে আপাতত আমরা এই দুজনেই মেনলি আছি।
কাকে আজকে আহ, ধরা হয়েছিল, তার নাম, ওনার নামটা কি?
শ্যামবাবু রায়,
শ্যামবাবু। ওনার বাড়ি?
ওনার বাড়ি খেজুর।
Bureau report, Asian Times.